শফিকুল ইসলাম মাসুদ, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা যেটা আপনি বললেন সেটা এখন কিভাবে সম্ভব হতে পারে? আমরা সরকার পক্ষ থেকে শুনি যেটা জনগণ ঠিক করবে, জনগণ আসলে কিভাবে এটা ঠিক করতে পারে?
আমি
আপনাদের দল থেকে কি কোন পন্থা আপনারা মনে করেন ঠিক হবে?
মাঝখানে বোধহয় আপনাকে আমি একটু এ ব্যাপারে বলেছি যে আমাদের আজিজুল বারী হেলাল ভাই যখন বলছিলেন যে আওয়ামী লীগের ব্যাপারে আমরা যখন শুনি যে তাদের মিছিল আমরা কেন ঠেকাতে পারছি না, কেন দিন দিন তাদের মিছিলে কিছু লোক বাড়তি হচ্ছে, তো আমি তো এই প্রশ্ন আমাকে করতে চাই যে এই মিছিল ঠেকানোর জন্য প্রশাসনের কাছে অস্ত্রটা কি? তারা কি অস্ত্র নিয়ে মিছিল করছে? তারা কি লাঠিসোঁটা নিয়ে করছে? তা তো না, একটু পুলিশের হামলা করছে, তারা বের হয়ে গিয়ে এই তো বিএনপিরই তো লোকদেরকে মারধর করছে, অত্যাচার করছে।
শুধু তো মিছিল না, পুলিশের উপরও হামলা হয়েছে।
তো এই সব কিছু দেখে শুনে বুঝেও আমরা তাদেরকে নিষিদ্ধ না করলে আপনি প্রশাসনকে কেন প্রেশার দিবেন যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে? কি করেছে তারা? আপনার এভিডেন্সটা কি? তো আমরা বলছি যে আপনি জনগণের উপর এটা ছেড়ে দেবেন, সেই জনগণের প্রতিনিধিত্ব হেলাল ভাই করেন, সেই জনগণের প্রতিনিধিত্ব শফিকুল ইসলাম মাসুদ রাজনৈতিক কর্মী হিসাবে আরও যারা আছে তারা করেন। সেই জনগণের প্রতিনিধিত্বের জায়গা থেকে আমরা যদি সরকারকে স্ট্রংলি আমাদের অভিমতটা দিতে পারতাম তাহলে তো এই সরকার বাধ্য হতো। আমরা সেই জায়গাটা তো নিতে পারি নাই, সেই জায়গাটা আমাদের এখনও সময় আছে। আমরা যদি নির্বাচন, বিচার, সংস্কার এই তিনটা জিনিসেরই মূল স্রোতটা সেখান থেকে শুরু হবে যখন তাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটা আসবে, তখনই এই যারা পালিয়ে যাচ্ছে, যাদেরকে পালাতে সহযোগিতা করা হচ্ছে,
কিন্তু সেটা কিভাবে নির্বাহী আদেশের মধ্য দিয়ে হবে নাকি আইসিটি অ্যাক্টে আবার যে আগের অধ্যায় সেটা কি পুনর্বহাল করা হবে?
না, এটা তিনটা প্রসেস আছে। একটা হচ্ছে যখন রাজনৈতিক ঐক্যমত তৈরি হবে তখন রাজনীতিবিদরাই সরকারকে পরামর্শ দিবে। দুই হচ্ছে সরকার তখন রাজনীতিবিদদের সাথে পরামর্শ করবে যে আমরা নির্বাহী আদেশে করলে এক ধরনের হবে, আমরা আইসিটি অ্যাক্টের মাধ্যমে করলে একরকম হবে।
আচ্ছা, একটি বিষয় একটু তুলতে চাই আমি এখানে।
তাদের আরেকটা হচ্ছে, আরেকটা একটু বলি, আরেকটা হচ্ছে তাদের যে কোনো একটা বিচার, আপনি আমার তো বিচার রাত 9টা 10টা পর্যন্ত আমাদের বিচার হয়েছে, এই হিলাল ভাই রাত 8টা 9টা পর্যন্ত তো আমরা একসাথে থেকেছি কোর্টে, আমাদের 80 জন, একদিনে 80 জন সাক্ষী নেওয়া হয়েছে। তো সেই দেশই তো আছে এখনো। আমরা বলছি যে সেইটা দরকার নাই, আপনি 8 মাস হয়ে যাওয়ার পরও একটা বিচারের রায় দিয়ে তো এই দলকে নিষিদ্ধ করা সম্ভব, যে একই সাথে তাদের ওই আসামিদেরকে এবং তাদের দলকে, তাদের রেজিস্ট্রেশন তো বাতিল করা যায় না এখনো। তো রেজিস্ট্রেশন যদি বাতিল না করা যায়, তারা যদি ইলেকশনে আসতে চায় তাহলে হেলাল ভাই কি করবেন, শফিকুল ইসলাম মাসুদ কি করবে?
আচ্ছা, একটি তখন কি হবে সে প্রসঙ্গে আমরা কথা বলবো, কিন্তু একটি বিষয় আপনার একটু উত্তর জানতে চাই আমি নিশ্চয়ই।
এই জায়গাগুলো আমরা কেন পারছি না?
শফিকুল ইসলাম মাসুদ, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার গণহত্যা ও যুদ্ধ অপরাধের বিধান বহাল চায় বিএনপি, এরকম একটি খবর আমার কাছে আমি দেখছি। এটা বেশ বেশ কয়েক মাস আগের খবর যদিও, কিন্তু এটার বিরোধিতা করেছে জামাত। ঠিক কেন এটা আপনারা বিরোধিতা করছেন? এখন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করতে হলে গণহত্যা এবং এই একই ধারাই করতে হবে আসলে, তাই না? গণহত্যা দায়ী করতে হবে।
না, গণহত্যার ব্যাপারে আমরা বলছি যে গণহত্যা শুধুমাত্র 2024-এর 5ই আগস্ট বা জুলাই আগস্টে হয় নাই। গণহত্যা 2006 সালে 28শে অক্টোবর হয়েছে। গণহত্যা 2013 সালের 28শে থেকে 5ই মে পর্যন্ত মাওলানা
1971 সালে হয়েছে, 1971 সালে হয়েছে।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির রায় দেওয়া হয়েছে তখন 243 জনকে হত্যা করা হয়েছে 5 দিনে। 2013 সালের 5 এবং 6 মে গণহত্যা হয়েছে।
এখন এই ধারাটি, এই বিধানটি যদি বহাল করা হয়,
2009 সালে গণহত্যা হয়েছে, 57 জন সেনা অফিসার সহ 75 জনকে হত্যা করা হয়েছে। 2021 সালে শুধু নরেন্দ্র মোদীর মতো একটা প্রেসিডেন্টকে ঢোকানোর জন্য 24 জনকে হত্যা করা হয়েছে। তো এই প্রত্যেকটা গণহত্যারই বিচার তো হওয়া উচিত এবং হইতে হবে।
কিন্তু এই যে বিধানটা, এটা গণহত্যা এবং যুদ্ধ অপরাধের বিধান, এটা বহাল করলে কি জামাত এফেক্টেড হবে নাকি?
সেই বিচারে জামাত ইসলামী কোনো বিরোধিতা করে নাই, বরং এই গণহত্যার বিচার আমরা করতে বলেছি। না না, প্রশ্নই ওঠে না, কারণ জামাত ইসলামী গণহত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগ চারটা কোনো ইস্যুতে এই পর্যন্ত কোনো প্রমাণ করা যায়নি। এবং বর্তমান যে প্রসিকিউশন, সেই প্রসিকিউশনও এটা বলেছে যে এগুলোর কোনোটার সাথে জামাত ইসলামী এবং তার দলের নেতৃবৃন্দের কোনো সম্পর্ক ছিল না। এটা শুধু আমরা না, সেই খোদ আওয়ামী লীগ যে রিপোর্ট তারা দিয়েছিল সেই সময় যাদেরকে আসামি করেছিল, সেই আসামির মধ্যে এই জামাত ইসলামের একজন নেতৃবৃন্দের নামও ছিল না। এবং চারটি বেসিক জিনিস আপনি নিশ্চয়ই জানবেন যে লুটতরাজ, অগ্নিকাণ্ড, হত্যা এবং ধর্ষণ, চারটা বেসিক ইস্যুতে জামাত ইসলামের একজন সহযোগীকেও সম্পৃক্ত করা যায় নাই। এগুলো পরবর্তীতে রাজনৈতিক আক্রোশ অথবা রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে, এটা খোদ আওয়ামী লীগ নিজেরাও স্বীকার করত। সেই জায়গায় এটাকে নতুন ইস্যু করার তো কোনো সুযোগই নাই, বরং নতুন প্রসিকিউশন এই জায়গাটা আরও পরিষ্কার করেছে।
আচ্ছা, আমি এই মুহূর্তে এই মুহূর্তে
আমাদের আইন উপদেষ্টার কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। আমাদের স্ট্যান্ড কিন্তু ক্লিয়ার, আমরা কিন্তু নিষিদ্ধ চাই, আমাদের স্ট্যান্ড ক্লিয়ার। যে যতই কথা বলুক, আমাদের তো আর মুড সুইং রোগ হয়নি যে মাসুদদের মতো, আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার। এখন আইন উপদেষ্টা বলছে, সেখানে আমি দেখলাম যে নির্বাহী আদেশে আপনার বন্ধ করা রাজনৈতিক দল নিষিদ্ধ করা যায় না, আদালতের রায়ে বা আদালত যদি কোনো একটা রায় দেয়, কোনো সংক্ষুব্ধ ব্যক্তি যদি একটা লিটিগেশন বা একটা মামলা করে, তাহলে আদালত একটা অবজারভেশন দিলে সেই অবজারভেশন অনুযায়ী সরকার সিদ্ধান্ত নিতে পারে। আবার বলছে যে এবং সরকারের সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হতে হবে। তা রাজনৈতিক দলগুলো তো ঐক্যমত রয়েছে ব্যাপারে, সরকার কেন সিদ্ধান্ত নিচ্ছে না? আদালতকে কোনো অবজারভেশন কেন আসছে না? আদালতে কেউ তো সংক্ষুব্ধ।
রাজনৈতিক দলগুলো তো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে, আপনারা
আচ্ছা, এখন দেখেন আপনি সরকার এখানে কত বড় একটা কৌশলী ভূমিকা পালন করলো যে 166 দফা সংস্কার প্রস্তাব না 794টি সংস্কার প্রস্তাব 5টা কমিশন দিল, বিশেষ করে জাতীয় ঐক্যমত কমিশন, সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটা বলেনি। তারা এই বিষয়টা আমাদের উপর ছেড়ে দিয়ে আমাদের মধ্যে যে বার্গেনিং, করে একটা অনৈক্য করে তিনি তার অপরিহার্যত্ব তুলে ধরে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকার এই একটা মস্করা তিনি শুরু করেছে। আর জামাতে ইসলামী বাংলাদেশ, তারা তো তাদের তো পলিটিক্যাল মানে ভুলে ভরা রাজনীতি যাকে বলে। দেখেন এরশাদ স্বৈরশাসক কি 9 বছর টিকতে পারতো যদি হাসিনার সাথে মাখামাখি না করে 86-র নির্বাচনে তারা যেত? আমরা কতবার বলেছিলাম যে 86-র নির্বাচনে তারাও বলেছে জাতীয় বেইমান হবে, জামাত সব কিছুকে তোয়াক্কা করে ক্ষমতার হালুয়া রুটির রোবে 86-র নির্বাচনে গেল, তাই না? 96 সালে যেই কাজটা করলো আওয়ামী লীগের সাথে, আপনার জায়নামাজ এবং তসবি বিতরণ করে এবং বলে আওয়ামী লীগের লোকজন, ডক্টর অধ্যাপক গুলাম আজম বলেছিল তারা নাকি বেশি নামাজ রোজা করে বিএনপির থেকে।
হালুয়া রুটির লোভ সব শেষ করে আমরা বিএনপিকে কিন্তু ক্ষমতা হাতে তুলে দিয়েছিলাম। জামাত ইসলামী সেই সংগঠন হেলাল ভাই, যে আমরা নিঃস্বার্থভাবে আপনাদেরকে সমর্থন দিয়েছিলাম, নিঃস্বার্থভাবে।
আমি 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 তোমার কথা শোনো, এই যে কথা শোনো, তোমরা হলো ৭১-এর পরাজিত শক্তি আর এই ২৪-এর পরাজিত শক্তি আওয়ামী লীগ।
জামাত ইসলামী সেই সংগঠন।
তোমাদের কথা একই রকম হবে, তোমাদের ক্যারেক্টার একরকম।
না না, আমাদের একাত্তরের পরাজিত শক্তি যদি আপনি বলেন তাহলে না না, তাহলে কিন্তু আপনাকে এটা বলতে হবে যে আপনারা কিন্তু এখন পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে ক্ষমতা আসতে চান।
অর্থাৎ এই কথা আমার কথা শোনো, তুমি বললে কিন্তু আমি অনেক কথা বলবো, কারণ এই যে তুমি বললে ধর্ষণ, গণহত্যা, এই যে জায়গা জমি পোড়ানো, আপনার সম্পত্তি পোড়ানো, এগুলো ৭১ সালে তোমরা করেছো তো, তার জন্য তো সেই জন্য আমি বলছি শোনো, আর কথা শোনো, তোমরা ছদ্মবেশে ছাত্রলীগের মধ্যে কিভাবে ঢুকেছো, ছাত্র তোমাদের মধ্যে কিভাবে ঢুকেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কমিটিতে ৫ই আগস্টের পর তা প্রমাণ হয়েছে যে জামাতের নেতা আওয়ামী লীগে যোগ দিয়ে আপনার স্থানীয় নির্বাচনে করছে গিয়েছে।
যেই পার্শ্ববর্তী রাষ্ট্রের ব্যাপারে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, আপনারা কিন্তু সেই চাপে পড়ে যাবেন। অন্তত 20টা কমিটি আপনারা বাতিল করেছেন হেলাল ভাই, 20টা কমিটি আপনারা বাতিল করেছেন, জামাত করে নাই। যেই 20টা কমিটি আপনারা বাতিল
আচ্ছা
এবং দেখেন, এই জন্য আমি বলছি, আমি দেখেন আমি একটু বলি, শোনো, তোমাদের বিরুদ্ধে, কারণ তোমরা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তোমাদের সাথে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই,
করেছেন সেই 20টা কমিটির অন্তত নাম বলেন হেলাল ভাই, যে যাদের মধ্যে আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকে আপনারা নিজেরা ছাত্রলীগের প্রচার সম্পাদককে ছাত্রদল প্রচার সম্পাদক বানাইছে।
আচ্ছা,
তোমরা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তোমরা একটা,
না না, আমরা প্রতিদ্বন্দ্বী, আমরা তো আপনাদের
আমরা এই
আমরা তো
প্রতিদ্বন্দ্বিতা করি না, আমরা
আলোচনা শেষ করতে পারবো না।
গণসংগঠন, তোমাদের সাথে আমাদের এটা
প্রতিযোগিতা করি,
আশরাফ কায়সার, আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই
হবে না। আমি বলছি যে এটা
আমরা প্রতিযোগিতা করি।
যে শুধুমাত্র তো আওয়ামী লীগ
কিন্তু আপনি একাত্তরের
না
নিষিদ্ধের ব্যাপার না,
পরাজিত শক্তি বলে সেই পরাজিত শক্তির সাথে আপনার সাথেই তো এক মঞ্চে বক্তৃতা করেছি, তখন সেই কথাটা বললেন কেন হেলাল ভাই?
না না না, তোমরা ৮৬ সালে গেছিল, তুমি ৯৬ সালে গেছো না হাসিনার সাথে?
তখন বলতেন, তখন আপনি কেন মাইকে ঘোষণা দিলেন না জামাত ইসলামী পরাজিত শক্তি, তাকে স্টেজ থেকে বের করে দেওয়া হোক?
না না, পলিটিক্সের অ্যালায়েন্স, শোনো, পলিটিক্সের অ্যালায়েন্স, তুমি তো পলিটিক্সটা বুঝছো না, পলিটিক্সের অ্যালায়েন্স আছে, পলিটিক্সের জোট আছে।
না না, কেন বললেন না তখন? আপনি সেই স্টেজ থেকে আমাকে বের করে দিলেন না কেন? তখন তো আমি আর আপনি এক পাশে দাঁড়িয়ে মাইকে বক্তৃতা করেছি, করি নাই বক্তৃতা?
শোনো, না না, তুমি না না, তুমি পলিটিক্যাল
আমি আজকে
তখন একাত্তরের
অ্যালায়েন্স আছে,
আসলে
পরাজিত শক্তি কোথায় ছিল?
তখন একটা কমন এজেন্ডা ছিল।
ঐক্য হবে এবং ঐক্যের
একাত্তরের পরাজিত
তুমি তো বলছি,
জন্য।
শক্তি কোথায় ছিল তখন?
তোমরা তো অল টাইম পরাজিত শক্তি ৭১-এ কেন?
এই সাহসী কথাটা তখন বলতে পারলেন না কেন?
তো অবশ্যই তখনও বলছি, তখনই বলছি,
না বলেন না, অসম্ভব,
আচ্ছা, আমাদের
কিন্তু
অসম্ভব বলতে পারেন নাই।
আসলে
পলিটিক্যাল যখন জোট হয়,
তাহলে এক স্টেজে কেন বক্তৃতা
সময়
পলিটিক্যাল
করাইছিলেন আমাদেরকে?
একেবারেই শেষ,
যখন অ্যালায়েন্স হয়, তখন না জন্য না না না,
অসুবিধা ভোগটা আপনারা করবেন, যখন আপনাদের সাথে
সময় একেবারেই শেষ।
তোমরা না না তোমরা না না, তোমাদের জঙ্গি না, তোমরা হলো তোমরা তোমরা ভাগ নেওয়ার
থাকি তখন আমরা সঙ্গী, আর যখন চলে যাই তখন আমরা জঙ্গি। এই সমস্ত স্লোগান এখন আর খাবে না এগুলো। হেলাল ভাই, এই রাজনীতি থেকে বেরোয় আসেন।
আচ্ছা, আমি একটু
এই
জন্য, হালুয়া রুটি নেওয়ার
আশরাফ কায়সার আপনার
রাজনীতি, এই
জন্য একবার
কাছে জানতে চাই যে শুধু তো আওয়ামী লীগ
এখনকার আধুনিক প্রজন্ম এই সমস্ত পুরাতন ডামাডোল আর শুনবে না।
না না,
নিষিদ্ধ হবে
এই কারণে কিন্তু
তাইলে তো
কিনা,
আওয়ামী লীগ পালাইছে, এই কারণে আওয়ামী লীগ পালাইছে।
আমার কাছে একটা জিনিস মনে হয়,
এই সমস্ত কথা আর বলেন না, এই সব কারণে আওয়ামী লীগ পালাইছে,
পালাইছে তো তোমাদের ছত্রছায়াতে পালালো।
আপনি যদি জুলাই,
এই একই কথা বলার কারণে পালাইছে।
এই প্রেসিডেন্ট পালালো কিভাবে? প্রেসিডেন্ট পালালো
আচ্ছা আমি একটু বলি,
আপনি যদি আমাদেরকে আবার ওই একই কথা বলেন
তোমাদের সহযোগিতা রয়েছে
আচ্ছা
পুরাতন, তাহলে কিন্তু ওই একই পরিণতি
না না, তোমরা
আচ্ছা আমরা যদি
আমাদেরকে ভোগ করতে হবে।
আমাদের
একটা,
এটার জন্য
বলতে
আচ্ছা আপনি
প্রস্তুত থাকেন,
তোমরা ৭১-এ করছো,
জেসিন প্রশ্ন করছিলেন
এটার জন্য প্রস্তুত থাকেন।
এটা তোমরা ৭১-এ করছো, এখনো করছো।
যে কি করে আওয়ামী লীগের ব্যাপারে, আচ্ছা আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্তটি
প্রয়োজনে আমাদেরকে সঙ্গী বানাবেন, আর প্রয়োজনে আমাদেরকে জঙ্গি বানাবেন। ওই দিন শেষ হয়ে গেছে, ওই দিন শেষ।
আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আমরা কথা
কিভাবে নেওয়া যায়?
এখন নতুন বাংলাদেশ,
বলছিলাম। আমি শুধু জানতে
এটা তো
এখন
চাই,
ভোটের মাঠে
নতুন
আমার
দেখা হবে।
বাংলাদেশ।
মনে হয় জুলাই ঘোষণা এই যে ঐক্যমত্যের পরে যখন আমরা এটি ঘোষণাটি দিব, সেখানেই কিন্তু সব দল একমত হতে পারে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে।
আওয়ামী লীগের ব্যাপারে কি হবে। আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই আশরাফ কায়সার, সেটা হলো মাহফুজ আলম একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন তার স্ট্যাটাসে। তিনি বলছেন বামডানের কালচারাল ক্যাচাল জুলাইকে দুর্বল করেছে এবং শাহবাগ শাপলাকে চিরন্তন করে তুলেছে। ডানপন্থীরা ভুল রাজনীতি করেছেন এবং নতুন বাস্তবতায় আবেগের বশে প্রতিক্রিয়াশীল ভূমিকা রেখেছেন। বামপন্থীরা প্রথম থেকে সরকারের প্রতি স্কেপটিক্যাল এবং অভ্যুত্থানের পক্ষে জোরদার ভূমিকা রাখতে অসফল। আপনার মন্তব্য শুনতে চাই বিষয়ে।
আমার মনে হয় অনেক বিচক্ষণভাবে এই মন্তব্যগুলো করা হয়েছে এবং মাহফুজ যেটি চেষ্টা করেছে সেটি হচ্ছে যে কতভাবে যে আমরা বিভক্ত হয়েছি অগাস্টের পরে, সেটি বামডান দিয়ে, সেটি আপনার ধরেন এই যে ছোট ছোট প্রেশার গ্রুপগুলো করে মব ইনজাস্টিসের মতো একটা ঘটনা বাংলাদেশে আমরা মেনে নিয়েছি, ঘটতে দিয়েছি এবং প্রশাসনকে আমরা কোনো জায়গায় যেতে দেখিনি। আমরা এই যে নির্বাচন সংস্কার নিয়ে দলগুলোর মধ্যে যে ব্যাপক কুতর্ক, যেগুলোর তেমন কোনো প্রয়োজন নাই, এবং আপনার বিচারের ব্যাপারে যে মানে জিনিসটা যে স্লো হয়ে যাচ্ছে, ধীর গতি পাচ্ছে, এটি কিন্তু প্রকৃষ্ট। ধরেন আজকে আমি কিন্তু মনে করি নির্বাচনের ডামাডোল শুরু হলে বিচার আরও পিছিয়ে যাবে, সংস্কার আরও পিছিয়ে যাবে। দেখুন, নির্বাচনমুখী দেশ এবং মানুষ নির্বাচন পছন্দ করে। আপনার আমার দুঃখ কি জানেন?
আমার আরেকটি প্রশ্ন এখানে, যদিও সময় খুবই কম, বিচার যদি খুবই ত্বরান্বিত গতিতে যেভাবে এক্সপেক্টেড সেভাবে চলতো, তাহলে নির্বাচনের প্রশ্নটাও কি এভাবে আসতে পারতো কিনা? যে বিচার চলছে এখন, নির্বাচনটা একটু পরে হোক, এখন তো আমরা সেই প্রসেসটা
অবশ্যই অবশ্যই আসতে পারতো এবং তখন আপনি দেখতে পেতেন 8 মাসের মধ্যে যদি আমরা কিছু একটা পেতাম, তাহলে আপনি বলতে পারতেন যে দেখুন এই যে আব্দুল হামিদ পালিয়ে গেলেন অথবা অন্য আব্দুল হামিদরাও নিশ্চয়ই বিভিন্ন সময় পালাবেন, আপনি তাদেরকে কেন আটকাতে পারছেন না? কেননা একটি নামকাওয়াস্তে হত্যা মামলা দিলে তো হবে না।
সেটা জানতে
এই যে আমরা শিরিন শারমিন আব্দুল হামিদের কথা বলি, কেউ কেউ বলে এরা নাকি ভালো আওয়ামী লীগার। যেই সরকার তার অপকর্মগুলো করেছেন, এই আব্দুল হামিদ আপনি জানেন খুনিদেরকে মাফ করে দিয়েছেন, জেনারেল আজিজের ভাইকে জোসেফকে মাফ করেছেন, শিরিন শারমিন তিনবার নির্বাচিত হয়েছেন বিনা ভোটে, তার দায় কি তার নাই? কাজে তাকে কেন আমার সত্যিকার অর্থে একটি বানানো খুনের মামলার আসামি করলেই তাকে ধরব?
আমরা শাহবাগ শাপলা নিয়ে কথা বলছিলাম, তো শাহবাগে যারা আছে, যে সাংস্কৃতিক কর্মীরা যারা ছিলেন, এখনও তো তারা আছেন এবং তাদের অনেকেই কিন্তু সফট আওয়ামী লীগার হিসেবে ভূমিকা পালন করে যাচ্ছেন। তাদেরকে তো আপনার ফৌজদারি অপরাধ দিয়ে দমন করতে পারবেন না, সেখানে দরকার আপনার কালচারালি ফাইট করা। সে কালচারালি ফাইট করার জন্য দরকার একটু ঐক্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। সেটা কবে হবে, কিভাবে সম্ভব আপনি মনে করেন?
এই এখন যারা বাজারে বিদ্যমান তাদের cultural understanding is very poor, তাদের নেটওয়ার্ক কালচারাল এরিনাতে একেবারে নাই। এখনও বাজারে যে 99 ভাগ আওয়ামী লীগ কালচারাল অ্যাক্টিভিস্ট রয়েছে তারা দোসর এবং তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে।
আমাদের একেবারে
রাজনৈতিক দলগুলোর কোনো ধারণাই নাই, তাদের পায়ের নিচের পাটাতন সরে যাচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, আমরা আগামীতে কথা বলবো। 30 সেকেন্ডস যদি কিছু বলতে চান আপনি, সময় শেষ হয়ে গেছে আমাদের।
প্রথম কথা হচ্ছে যে ইলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তার জন্য বিচার, সংস্কার এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণ তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাটা আমাদের রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আমরা যেমন এক প্ল্যাটফর্মে এসে 2024-এর 5ই আগস্টে ছাত্র জনতা শ্রমিকদেরকে নিয়ে এসে আমরা সেই জায়গাটা যেখান থেকে ভাঙন হয়েছে, কি কি কারণে হয়েছে সেগুলো চিহ্নিত হওয়া দরকার এবং সেই জায়গাটা আমাদের রিপেয়ার
সেই প্ল্যাটফর্মটা দরকার, ঐক্যের প্ল্যাটফর্মটা। আজিজুল বারী হেলাল।
শোনেন, নির্বাচন, বিচার
করে আবার আমাদের
জি।
এবং সংস্কার যা কিছু বলছেন এগুলো সাইমালটেনিয়াসলি চলতে পারে।
পাঠান্তরটা তৈরি করা দরকার।
যারা বলছেন যে চলতে পারে না, তারা নির্বাচনের দিন তো আর আপনার কোর্ট বন্ধ থাকে না, অতএব এই কথাটা ঠিক না, সব একসাথে চলতে পারে। এবং আমি মনে করি আজকের যে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ যে পালিয়ে যাচ্ছে, এর জন্য সরকার একাই দায়ী এবং সরকার ইচ্ছা করে এগুলো করছে তার ইনডিসপেন্সিবিলিটি প্রমাণের জন্য। এবং সরকার এমন একটা আনস্টেবল সিচুয়েশন করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে।
বিভিন্ন।